সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার সবচেয়ে কম দামের দুইটা গরু থাকতেছে, একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটা হচ্ছে ফ্রিজিয়ান জার্সি। সর্বপ্রথম ফ্রিজিয়ান জার্সি যে গরুটা আমি দেখাবো, 6 দাঁত বয়স দর্শক, একবারে অরিজিনাল জার্সি বিটের গরু। দেখেন পিঠটা একবারে খাল, এই যে পিছনের সাইডটা খাল। জার্সি গরুর কোয়ালিটিটা দেখলে বোঝা যায় এটা জার্সি না অন্য জাতের গরু। এবং এই যে লাল কোয়ালিটির গরুটা বয়স, এবং কানগুলা দেখেন, কানগুলা 4 আঙ্গুল, দেখছেন দর্শক, একবারে ছোট ছোট, একবারে পশম, প্রচুর পশম, অরিজিনাল জার্সি বিটের গরু। এই গরুটার খাইবে মোড়া, যদি দানাদার খাওয়া দিত এই গরুটার দুধ আসতো 16-17 কেজি। এবং অরিজিনাল জার্সি বাচ্চা, এই যে বাচ্চাটা দেখেন, একবার অরিজিনাল জার্সি বাচ্চা, বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এই ধরনের বাচ্চা খুব কম পাওয়া যায়। এটা অরিজিনাল জার্সি বাচ্চা। ওই যে কানগুলো একবারে ছোট ছোট, পাগুলা দেখেন মোটা মোটা, পিছনের সাইডটা একবারে ভারী। মাও জার্সি, বাচ্চাও কিন্তু জার্সি পার্সেন্টেজ বেশি। এই জন্য এই গরুটার দুধ বর্তমানে রানিং দুধ আছে 13 কেজি দর্শক, বর্তমানে দুধ 13 কেজি, 8 কেজি, সকালবেলা 8 কেজি হবে, বিকালে পাবেন আপনারা 5 কেজি। 13 কেজি দুধ আছে এই গরুটার। পিছনের সাইড এবং সামনে বডিটা দেখেন, সব মিলায় একটা গরু কিনবেন। খালি গরু কিনলে তো হবে না, আমি তো সবসময় আপনাদেরকে বলি যে গরু নিবেন জাতমান দেখে, জীবনে ঠকবেন না দর্শক। এবং বাচ্চাটা দেখেন, হ্যাঁ, এই যে চারটা বাচ্চার জায়গায় আমি একটু পান দিয়ে দেখাই, এই যে পান দিয়ে দেখাই একটু, এবং দুধের ভানগুলা দেখবেন সেরকম, একটু অল্প করে দেখাই। এই যে দেখেন দর্শক, দুধের ধার দেখেন, দেখছেন দুধের ধার, চারটা বার চার জায়গায় শিখবেন। আমি পান দিচ্ছি। এটা যে কোনো মহিলা লোকও শিখতে পারবে এবং যে কোনো জায়গায় শিখতে পারবে। দর্শক এই যে দেখেন দুধের ধার দেখেন, দেখছেন দুধের ধার, এই যে দুধের ধার, এই যে দেখেন, কেন ভালো করে পান দেয় নাই। চারটা বার যে কোনো জায়গায় শিখবেন। এই যে দেখেন এটা দুধ আছে সকালে 8 কেজি, বিকালে পাবেন 5 কেজি। দর্শক, জার্সি বিটের গরু সবচেয়ে কম দামে দেবে। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার দেখবো, দেখাবো একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই গরুটার দুধ আছে, এখনো বাচ্চাটা নাভি করে নাই। এই গরুটার দুধ আসবে 16-17 কেজি, 16 থেকে 17 কেজি দুধ আসবে। এটা 6 দাঁতে খিল ভাঙতেছে দর্শক, 6 দাঁতে খিল ভাঙতেছে। গরুটার বডিটা দেখেন এবং অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান চাম চোচা দেখেন, গরুটার বডি ওয়েট কিরকম আছে সেটা মিলা গরু কিনবেন, খালি গরু কিনলে তো হবে না। এবং গরু আজকে যে রেটটা দেবে একবার ফানির দাম। দুইটা গরু যদি নিতে যান এক জায়গায় দিব, আর একটা একটা করে যদি নিতে যান তাও দিব। দর্শক, আজকে গরু দুইটা রেট দিব একবারে চিপ রেট। এবং এই গরুগুলা যদি আপনারা এই যে বাচ্চাগুলো দেখেন, এটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা কিন্তু এখনো নাভি ভরে নেই। এই যে বাচ্চাটার বয়স আজকে 6 দিন, এই বাচ্চাটার বয়স 6 দিন, বাচ্চাটার বয়স। এটা দুধ আসবে 16 থেকে 17 কেজি। বর্তমানে শাল দুধ নামে গেছে 14 কেজি, 14 কেজি রানিং বর্তমান দুধ নামে গেছে এই গরুটার। দুধ আসবে 16-17 কেজি। গরুটার বডি ফিটনেস দেখেন। আজকের গরুগুলোর রেট থাকবে একবার পানির দাম। যারা এই ধরনের গরু পালতে চান কম টাকার মধ্যে, ধরে নেন এভারেজ ওটা যদি আপনার 13 কেজি, এটা 15 কেজি, 28 কেজি, সর্বনিম্ন 25 কেজি দুধ থাকবে। বেশিটা বাদ, 25 কেজি দুধে আপনারা গ্যারেন্টি থাকবে। একতলা কম হলে গরু কিনবেন না। যদি 25 লিটারের দুধের নিচে গরু কেনার দরকার নেই। এখানে 4টা গরু, 2টা বকনা বাচ্চা এবং 2টা গাভী পাচ্ছেন। আজকে রেট দিব একবারে বাটার রেট। এটা একটু বাচ্চাগুলো ছাড়া দিই দেখেন, এগুলো দুধের আধা দর্শক গরু, এদিক দুধের হানগুলা দেখলে বোঝা যাবে গরুগুলা। এই গরুটার দুধ আসবে 15 প্লাস, 16-17 কেজি। আর গরু হলে তো হবে না দর্শক, 3 লাখ টাকা গরু কিনলে এরকম দুধ পাবেন না, 3 লাখ। খালি খাগে আর মধ্যে গরুর ভানগুলা দেখেন, দেখছেন দর্শক দুধের ধার কি, এই যে দেখেন দুধের ধারগুলা দেখেন, দেখছেন? এটা ঠাড়া না, এই যে দেখেন দুধের ধার দেখেন, 4টা বার যে কোনো জায়গায় শিখতে পারবেন, যে কোনো জায়গায় 4টা বার 4 জায়গায়। রগগুলা দেখেন, এই যে ভানগুলা দেখেন, একবার সামনে থেকে পিছন পর্যন্ত। এই ধরনের গরুর দুধ হবে না, কোন ধরনের গরুর দুধ পাবেন আপনারা? এই যে দেখেন, এটা কিন্তু ওলান ছাড়া, ধরে নেন 2-3 ঘন্টা বাচ্চাগুলো আটকার আছে, 2-3 ঘন্টা যদি ওলান সন্ধ্যায় আটকায় সকালে ভিডিও দিতাম, এই বড় বড় ভাষা দেখাইতেন। আপনারা আসবেন, ছেঁকে নেবেন, একবারে গ্যারেন্টি দুধ থাকবে। আজকে গরুদের দাম থাকবে মাত্র অনলি 3,35,000 টাকা দাম দর্শক।
দাম চাইলে তো 3,70,000-80 চাইতে পারি, ওগুলো দাম চাইলে আপনি আর দাম করে লাভ নেই। 3,35,000 টাকা দাম থাকলো। আপনার সারা বাংলাদেশ মিলায় নেবেন গরু দুইটা। সর্বনিম্ন দুধ দিলাম আপনার 25 কেজি সেকে নেবেন এখানে। যদি 25 কেজি নিচে হয় আপনার কিনা দরকার নেই। গরু দুইটা বডিগুলা দেখেন, এগুলো গরু বডি আছে 6 মণ করে, 5.5 মণ 6 মণ খালি বডিগুলো আছে। খালি একটা গরু যখন দুধ ছাড়বে খালি গরুটা বিক্রি হবে 1.5 লক্ষ টাকা, খালি গরুটা 1.5 লক্ষ টাকা বিক্রি হবে। দর্শক আজকে যে রেটটা দিলাম, একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটা জার্সি গরু, মাত্র 3,35,000 টাকা গরু দুইটার দাম থাকলো। আর যদি সারা বাংলাদেশের মধ্যে কোনো জায়গায় নেন, আজকের জন্য অর্ধেক গাড়ি ভাড়া আমার ডেলিভারি, গাড়ি ভাড়া যেটা লাগবে অর্ধেক ফ্রি। আজকে দুইটা গরু মিলা নেবেন, 2,60-70,000 টাকা গরু কেনার দরকার নেই, অল্প দিয়ে শুরু করেন। এই 3,35,000 টাকা দিয়ে শুরু করেন একটা খামার, আপনাদের ডেভেলপ। লস পিছনের দিকে তাকাতে হবে না, সামনের দিকে ছাড়া। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে ভাঙে যে একটা জিনিস 3,35,000 টাকা করে, খালি এই গরুগুলো যদি আপনি মাংসের জন্য বিক্রি করেন 1,40,000 টাকা এটা বিক্রি হবে যখন তখন, এটা বিক্রি হবে 1,30,000 থেকে 40,000 টাকা। যদি 5 মণ করে ওজন থাকে একটা গরু, 2,70,000 টাকা খালি গরুর দুইটা দাম যখন তখন 2,70,000। আর এই বাচ্চাগুলো যখন দুধ ছাড়বে 50,000 টাকা করে হবে না? এই বাচ্চাগুলো 50,000 টাকা করে হবে না? কে দিবে আপনার 50,000 টাকা করে? এই বাচ্চাগুলো যদি 50,000 টাকা, দুইটা বকনা বাচ্চা 50 করে 1 লাখ, গাভী দুইটা হলো 2,70,000, 3,70,000 টাকা তো আপনার যখন তখন ফ্রি। আর এই গরুর দুধ খাবেন আপনি, টাকা ইনভেস্ট করলেন, এটাই লাভ। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।